হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমড়া মাখা রেসিপিটার প্রধান উপকরণ হলো মিষ্টি আমড়া। আমড়া মাখা রেসিপিটা তৈরি করার জন্য যা যা প্রয়োজন: কেটে রাখা মিষ্টি আমড়া, সরিষা বাটা, মরিচ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো ও সরিষার তেল। প্রথমে কাচের বাটিতে কেটে রাখা মিষ্টি আমড়াগুলো দেওয়া হলো। দেওয়া হচ্ছে সরিষা বাটা, শুকনা মরিচ গুঁড়া, লবণ, ভেজে রাখা জিরের গুঁড়ো ও সরিষার তেল। সবগুলো উপকরণকে এভাবে হাতের সাহায্যে কাচের বাটিতে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি মিষ্টি আমড়া মাখা। ধন্যবাদ আপনাদেরকে।